কিভাবে খুলতে পারবেন Google play point account সেটা আজকের ভিডিওতে দেখাবো। আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এক হাজারের সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি। Google play point account খোলার জন্য প্রথমে দুইটা অ্যাপস লাগবে, গুগল ওপেন ইন রিওয়ার্ড আর একটা U S V P N। U S V P N download করার পরে এটা ওপেন করবেন, ভিপিএনটা অন করে নেবেন। গুগল প্লে স্টোর চাপ দিয়ে ধরার পরে অ্যাপ ইনফোতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে ক্লিয়ার ক্যাশ নামে একটা অপশন আসবে, সেটা ক্লিক করার পরে গুগল প্লে স্টোরটা ক্লিয়ার ডাটা মাইনা নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পরে আপনাদের ইউএসএ প্লে পয়েন্ট অ্যাকাউন্ট হয়ে যাবে। এখন ডলার অপশন অন করার জন্য ওপেন ইন রিওয়ার্ডস অ্যাপসটি ওপেন করবেন। তারপরে যে অ্যাকাউন্টে প্লে পয়েন্ট অ্যাকাউন্ট খুলতে চান সেটা লগ ইন করে নেবেন। কমপ্লিট প্রোফাইল সেটাই ক্লিক করবেন। অ্যাড পেমেন্ট অ্যাকাউন্ট সেটাই ক্লিক করার পরে জাস্ট একটা কন্টিনিউ দিবেন। তারপরে আপনাদের ডলার আইকনটা অন হয়ে যাবে। গুগল প্লে ব্যালেন্সে যাওয়ার পরে আপডেটে ক্লিক করবেন। আপনাদের সামনে একটি স্ক্রিনে জিপ কোড দিয়ে দিব, সেটা বসায় নেবেন। গুগল ওয়ালেট ওপেন করবেন। আপনাদের সামনে একটি স্ক্রিনে অ্যাড্রেস দেওয়া আছে, যাদের মাস্টার কার্ড আছে তারা আর কি লগ ইন করে নেবেন অ্যাড্রেস দিয়ে। মাস্টার কার্ড অ্যাড করার পরে ঢুকবেন গুগল প্লে স্টোরে। তারপরে বুক অপশনে ক্লিক করবেন। তারপরে ম্যাগনেট লিখে সার্চ করবেন, ম্যাগনেট বুকটি পারচেস করবেন। তারপর আরেকটা বুক পারচেস করবেন এক সেন্ট দিয়ে, যে কোনো বুক পারচেস করলেই হবে। তারপরে আপনাদের আমি পারচেস করে দেখাচ্ছি কিভাবে প্লে পয়েন্ট আনলক করা যায়, একদম ফুল ভিডিওটা দেখবেন। বুক অপশন যাওয়ার পর আরেকটা বুক পারচেস করে নিলাম। এখন আপনাদের প্লে পয়েন্ট অ্যাকাউন্টের পার্কটা আনলক করে দেখাবো। দেখুন, পার্কটা আনলক হয়ে গেছে, ক্লেম করে নিলাম। যারা প্লে পয়েন্ট অ্যাকাউন্ট কিনতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি খুলে দিতে পারবো।